সকাল ছয়টা পনেরো। গাড়িতে বসে আছে সাদি ও পিহু। পিহুর চোখে পানি। সাদি যখন সকালে বলেছে তার দেশ ছাড়বে, তখন থেকেই পিহু কেঁদে চলেছে। তার প্রিয় মানুষগুলো দেশের মাটিতে শুয়ে আছে চিরনিদ্রায়, সে কিভাবে বিদেশের মাটিতে বাঁচবে? সাদি অনেক বুঝিয়ে রাজি করিয়েছেন। ফ্লাইটের দুই ঘন্টা আগে এয়ারপোর্টের ভিতরে থাকতে হবে, তাই সকাল সকাল বেরিয়েছে সাদি। নিজের গাড়ি নেই নি, ওবার ডেকে নিয়েছে। খুব বেশি জামাকাপড় নেয়নি, শুধুমাত্র শীতেরগুলো নিয়েছে, বাকিগুলো ওখানে গিয়ে কিনে নেবে। পিহু সাদির ঘাড়ে মাথা এলিয়ে চোখের পানি ফেলছে। কেমন যেন শূন্যতা ছেয়ে রেখেছে মেয়েটাকে, কোথাও তার পরিপূর্ণতা নেই। শুধু এই প্রথম সাদির স্পর্শ, সাদির সান্নিধ্যে খুব আপন মনে হচ্ছে পিহুর। পিহুকে কাঁদতে দেখে সাদির শান্ত চোখে পিহুর দিকে তাকায়। মাথার চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলে উঠে, আর কাঁদিস না, আমি জানি খুব কষ্ট হচ্ছে, তবুও বলি আর কাঁদিস না জান। পিহু কোনো প্রতি উত্তর করে না, এক হাত দিয়ে আঁকড়ে ধরে সাদির নেভি ব্লু রঙা কোটটা। সাদি আবারও বলে ওঠে, সব আল্লাহ তাআলা তাআলা রাব্বুল আলামিন যা ভালো বুঝেন তাই করেন। তুই প্লিজ আর কষ্ট পাইস না। তোকে কি বলে সান্ত্বনা দিব আর, কাল রাত থেকেই বলছি। জানেন, কষ্ট পাবো জেনেও যারা কষ্ট দেয় তাদেরকে কিছু বলার থাকে না। তবে আল্লাহ সবাইকে জান্নাত নসিব করুক। আমার না মনে হয় না ওরা আর নেই, শুধু মনে হয় আমার উপর রাগ করে ওরা লুকিয়েছে। সাদি কিছু বলে না আর, মুখ এগিয়ে নিয়ে গিয়ে পিহুর খোলা চুলে চুমু দেয়। পিহু ওভাবেই আঁকড়ে রাখে। পিহু শান্ত কণ্ঠে বলে, মনটা খুব খারাপ লাগছে, একটা গান ছাড়তে বলুন ওনাকে। সাদি পিহুর কথা শুনে বুঝতে পারে ড্রাইভার এর কথা বলছে। সাদিও ড্রাইভারকে বলে। ড্রাইভারও গাড়ির সাউন্ড সিস্টেমে গান প্লে করে দেয়। পিহু জানালার কাচ নামিয়ে বাইরে তাকায়। খুব একা একা লাগছে তার, হুটহাট দম নিতে কষ্ট হচ্ছে। কি নেই কি নেই মনে হচ্ছে শূন্য হৃদয়ে। বড্ড মনে পড়ছে জেরিনকে, জেরিনের সাথে সকল দুষ্টু মিষ্টি স্মৃতি। চোখ আবারও ভিসে ভিজে আসে পিহুর। ঠিক তখনই গাড়ির সাউন্ড বক্সে বেজে ওঠে একটা করুণ গান, যার প্রতিটা লাইন পিহুর বুকে গিয়ে বাঁধে। চোখের পানি আর কাজল কালো চোখে আটকে থাকে না। নেহা কাক্কার এর একটা হিন্দি গান বাজতে বাজতেই বেজে উঠে গান। পিহু মন দিয়ে গান শুনতে থাকে। গানের প্রতিটা লাইন প্রতিটা লাইন পিহুর মনই গেয়ে ওঠে গায়কের সাথে সুরে সুর মিলিয়ে। পাহি পাখি আমার উড়াল দিল খাঁচা ভাঙ্গিয়া, যাইবার বেলায় আমার পাখি দেখল না ফিরিয়া, এক পলকে গেল সে নিঠুর হইয়া, রাখিতে পারি নাই তারে মায়া দিয়া।
পিহু গান গেয়ে মনোযোগ সরিয়ে সাদির দিকে কিছুটা সরে বসে। তারপর সাদির বাহু জড়িয়ে ধরে নিজের দুহাত দিয়ে মাথাটা কাঁধে রেখে সাদির উদ্দেশ্য বলে ওঠে, গানটাও কেমন কষ্টের তাই না? দেখেন জেরিন পাখির মতোই উড়ে গেছে আমার কে আমারে ভুলে নিষ্ঠুর হয়ে। ওরে এত ভালোবাসলাম, তাও চলে গেল, আল্লাহ ওরে নিয়ে গেল। পিহুর কথাগুলো সাদির বুকে আঘাত করে, তবে মুখ ফুটে কিছু বলে না। সাদি জানে পিহু আজ অনেক কাঁদবে, জেরিনের কথা মনে পড়লেই কাঁদবে। তবে আজই পিহুর কান্নার শেষ দিন। সাদি মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছে, আজকের পর থেকে পিহুর চোখ থেকে এক ফোঁটা পানি পড়তে দিবে না সে। গাড়ি এসে থামে এয়ারপোর্টের সামনে। সাদি নেমে হাত পিহুর হাত ধরে নামায়। সাদির পরনে নেভি ব্লু রঙের কোট প্যান্ট, ভিতরে সফেদ সাদা শার্ট, হাতে সিলভার এক ঘড়ি। শার্টের উপরের দুটো বোতাম খোলা, সেখানে ঝুলছে কালো সানগ্লাস, পায়ে কালো শু। সাদি তাদের লাগেজটা এক হাতে নিয়ে আর অন্য হাতে পিহুর হাত ধরে এয়ারপোর্টের প্রবেশ মুখের দিকে যেতে থাকে। পিহুর পরনে ফুল হোয়াইট জিন্স আর long gorgeous gown. Navy blue রঙের গাউনের সাথে পিহুকে বেশ মানিয়েছে। ওড়নাটা এতক্ষণ গলায় থাকলেও এখানে আসার সাথে সাথেই গাড়ির ভিতরে চুল চুলগুলো বেঁধে মাথায় কাপড় দিয়ে নিয়েছে পিহু। সাদি পিহুর হাত ধরে এয়ারপোর্টের দিকে অগ্রসর হতেই পিহুর বুক ভার হয়ে যায়, চোখে আবারও নোনা জল জমে যায়। ভারাক্রান্ত মন নিয়ে পিহু বিড়বিড় করে বলে ওঠে, মনে মনে বলে, সময় এর সাথে সব বদলে যায়। সেবার তুই এসেছিলি আমাকে এখানে বিদায় দিতে, আর আজ তোকে বিদায় দিয়ে আমি চলে এসেছি। তোর সাথে আর কথা হবে না রে কলিজা, তুই আমারে মিস করবি না আর। পিহুর চোখ বেয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। সাদি সেদিকে খেয়াল করলেও কিছু বলে না, কিছু বলার নেই যে তার। ঠিক নয়টায় দুবাইয়ের উদ্দেশ্যে প্লেন ঢাকা বিমানবন্দর ছাড়ে। সেখান থেকে দুই ঘন্টা ট্রানজিট, তারপর সেখান থেকে আবারও কানাডার উদ্দেশ্যে বিমান চড়ে বসে তারা। দুবাইতে গিয়ে সাদি স্মিত হেসে মনে মনেই বিড়বিড় করে বলে ওঠে, খুব শীঘ্রই আবার আসবো, পাপীদের নিজ হাতে জাহান্নামের আযাব ভোগ করাবো, এই দুনিয়াতেই ভোগ করাবো, শুধু সময়ের অপেক্ষা, আমি আসবই। প্রায় পনেরো ঘন্টা জার্নি করে একটানা দুবাই থেকে কানাডার টরন্টো ইন্টারন্যাশনাল বিমানবন্দরে ল্যান্ড করেছে সাদিদের বিমান। বাইরে তখন দুপুর দুটো বিশ। এয়ারপোর্টের গেটের সামনে অপেক্ষা করছে সাদির বন্ধু ফাহাদ। ফাহাদকে সাদি আগে থেকেই বলে দিয়েছিল, সেজন্য রিসিভ করতে এসেছে সে। বাংলাদেশ থেকে প্রায় বাইশ ঘন্টা ফ্লাইট জার্নি করায় হাঁপিয়ে উঠেছে পিহু। এয়ারপোর্ট থেকে বেরিয়ে এক দফা বমি করেছে ও মেয়েটা।
ফ্লাইটে এক ফোঁটা জলও মুখে তুলেনি পিহু। গা গুলিয়েছে ওর। সাদি এয়ারপোর্ট থেকে এক্সিট করার আগেই পিহুকে জ্যাকেট পরিয়ে ঢেকে দিয়েছে। কানাডাতে বারো মাসই প্রায় ঠান্ডা, কখনো বেশি কখনো সীমিত। টরন্টো শহর থেকে দেড় ঘন্টা জার্নি করে চলে আসে সাদির সেই ডুপ্লেক্স বাড়ির সামনে। দেশ ছাড়ার আগে সাদি ফার্ম হাউসের সাথে বাড়িটা বাড়িটাও বিক্রি করে দিয়েছিল, তবে পরবর্তীতে কোনো কারণ ছাড়াই আবার বাড়িটা কিনে নেয় তাদের কাছ থেকে। ফাহাদ বাড়ির সামনে নামিয়ে দিয়ে চলে যায়। সাদি আর পিহুকে যাওয়ার সময় হাউস পাসওয়ার্ড কার্ড দিয়ে যায়। আজ সকালে মেয়ের দ্বারা সব পরিষ্কার করে নিয়েছে ফাহাদ, শুধু সাদিরা আসবে বলে। যদিও প্রতি সপ্তাহে পরিষ্কার করা হয়, তবে আজ খুব তীক্ষ্ণ যত্ন সহকারে যত্ন নজরে পরিষ্কার করিয়েছে। সাদি পিহুর হাত ধরে নিয়ে বাড়ির দিকে অগ্রসর হলো। মাথার ভবিষ্যৎ এর চিন্তা, চোখে মুখে ক্লান্তি, পাশে প্রাণ প্রিয় অর্ধাঙ্গিনী, তার বাম পাঁজরের হাড় থেকে তৈরি, শুধু তার জন্য তৈরি মেয়েটা। ঘরের সামনে গিয়ে ডোর পাসওয়ার্ড দিতেই দরজা খুলে যায়। সাদি সোজা পিহুকে নিয়ে লাগেজ নিয়ে উপরে চলে আসে। সাদির ঘরে গিয়ে বসতেই পিহুর হঠাৎ আবারও মাথার মধ্যে চক্কর দিয়ে ওঠে, চোখ মুখেও ক্লান্তিতে ছেয়ে যায়। সাদি বুঝতে পেরে তাড়াতাড়ি এসে পিহুকে নিজের পাশে বসায়। ফাহাদকে বলে রাস্তা থেকে খাবার নিয়ে নিয়েছিল, সেটাই খুলে টি টেবিলের উপর রাখে। পিহুকে বসিয়ে সাদি চলে যায় ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে বেরিয়ে পিহু গালে তুলে পিহুর গালে তুলে খাইয়ে দিয়ে বিছানায় শুইয়ে দেয়। তারপর পিহুর পাশে ল্যাপটপ নিয়ে বিছানায় বসে নিজের ব্যবসা দেখতে লাগে। সাথে বাড়ির সকল পাসওয়ার্ড চেঞ্জ করে দেয়, যাতে সে আর পিহু বাদে কেউ বাড়িতে প্রবেশ করতে না পারে। এর একের পর এক তথ্য জোগাড় করে মেলে সেভ করে সাদি পিহুর ঘুমন্ত মায়াবী মুখের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে ওঠে, কষ্ট হবে রে জান, সময়ের বিপক্ষে চলতে কষ্ট হবে, তবে আজকের পর থেকে কোনো কষ্ট তাকে ছুঁয়ে দেওয়ার আগে তাকে আমি নিঃশেষ করে দিব। সাদি দীর্ঘশ্বাস ছাড়ে। কাল থেকে তাদের দুজনের নতুন পথ চলা শুরু। এ পথ কতটা সহজ কিংবা কঠিন সাদির জানা নেই, তবে সে পিহুর মাথার উপর বট বৃক্ষের মতো ছায়া হয়ে দাঁড়াবে। কোনো দুঃখকে আর তার পিহুকে ছুঁয়ে দিতে পারবে না। সাদিও পিহুর পাশে শুয়ে পিহুর কপালে স্নিগ্ধ একটা চুমু খেয়ে পিহুকে বুকের সাথে জড়িয়ে নিজেও পাড়ি জমায় ঘুমের ঘুমের দেশে। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।